শাশুড়ী মরার দোয়া করতাম যখন আমি বউ ছিলাম। কেন করতাম শুনুন। ষোলো বছরে বিয়ে হয়ে আসি আমি। আমার শাশুড়ির বয়স তখন পঁয়ত্রিশ হবে। আমার স্বামীরা দুই ভাই ছিলেন, আমি বড় বউ ছিলাম। বিয়ের তিন দিন পর থেকে আমার শাশুড়ি আমাকে গাধার খাটুনি খাটাতে শুরু করলো। একা একা ধান গম ঢেকি পাট দিতে হতো, সংসারের সব কাজ আমাকেই করতে হতো। শাশুড়ি শুধু হুকুম করতেন। এই যুগে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে মানুষ বিয়ে করেন, কিন্তু আমার শাশুড়ি পঁয়ত্রিশ বছর বয়সে সংসার থেকে অবসর নেন। বলেন তার নাকি বয়স হয়েছে। বিয়ের দিন থেকে বাপের বাড়ির খোটা, কি দিল না দিল সেই খোটা। ষোলো বছর বয়সী মেয়ে আমি, কি বা বুঝি কি বা পারি। রান্নায় ভুল হলে হাইরে মায়ের আল্লাহ, নিজের ইচ্ছেতে কোনো খাবার রান্না করতে পারবো না, কিছু করতে পারবো না। স্বামীর সাথে এক ঘরে দুই মিনিট কথা বললে বলতো আমার থেকে আমার ছেলেকে আলাদা করার ফোন দিয়ে আসছে। আমার বাবা মাকে আসতে দিত না, বাবার বাড়ি যেতে দিত না, বলতো তারা নাকি এখন পর। তাদের সাথে যোগাযোগ করলে ভাবতো ছেলেকে আলাদা করার বুদ্ধি আটছি। রাত ছাড়া স্বামীর সাথে কথা বলতে পারতাম না। কথা বললে বলতো লজ্জা শরম নাই। জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে কেবল কাজের লোক হিসাবেই আমি ছিলাম। সারাদিন কাজ করেও খাবার পেতাম না ভালো। সবার সাথে বাড়ির বউ খেলে নাকি অমঙ্গল হয় বলতো। উনিও তো বাড়ির বউ, উনি ঠিকই সবার সাথেই খেত। আর আমি সবার খাবার শেষে যা বাঁচত তাই পেতাম খেতে। কষ্টে কাঁদতাম। বাড়ির লোককে বললাম, মা আমার সংসারে কোনো অধিকারই নেই, সংসার তো শাশুড়ির। সবাই বলতো সহ্য করো, শাশুড়ি কয়দিনই বা বাঁচবেন, উনি না থাকলে তো ওই সংসার তোমারই হবে। সবার কথা শুনে ষোলো বছর বয়সে আমি শাশুড়ি মরার দোয়া করতাম। তেইশ বছরে আমার সন্তান হলো। সন্তান হতো না বলে কত কথা শোনাতো শাশুড়ি। স্বামীকে আবার বিয়ে দিতে চাইতো। বাচ্চা হওয়ার সময় শাশুড়ি আমাকে বাবার বাড়ি যেতে দেয়নি, সব কাজ করিয়েছে, খাবার দেয়নি ভালো, সহ্য করেছি। এরপর সাতাশ বছর বয়সে আমার দুটি যমজ সন্তান হয়। তখনও একই কাহিনী, স্বামীর সাথে সময় কাটাতে দিতেন না কখনো। আমি পারিনি আমার বিবাহিত জীবন ভালো কাটাতে, স্বপ্নের সংসার করতে। তিরিশ বছরে আমি বিধবা হই, স্বামী মারা যান। সংসার তখনও আমার হলো না। শাশুড়ি তখনও শক্তি নিয়েই চলে, সে তার সংসার আমার হাতে দিতে তখনও রাজি না। তার আরেক বউকে দেয়নি। উনি সত্তর বছর বয়সে মারা যান। বয়সে ওনার যত বেড়েছিল, ওনার রাগ কুটনামিও তত বেড়েছিল। চুয়ান্ন বছর পর আমি সংসারটা পাই। তবে এইসব সহ্য করতে না পেরে আমার দেবর আর দেবরের বউ অনেক আগে আলাদা জীবন শুরু করেছিল। শুধু আমিই পারিনি বড় বউ বলে। বউ থাকা অবস্থায় আমি ভাবতাম, আমি যখন শাশুড়ি হব আমি আমার ছেলে ছেলের বউকে আলাদা করে দিব। আমি যে সকালাত আমার স্বামীর সাথে পূরণ করতে পারিনি তা যেন আমার ছেলের বউ পারে। পঁয়তাল্লিশ বছর বয়সে আমি আমার ছেলেকে বিয়ে দিই এবং বিয়ের আগেই আমি আমাদের বিল্ডিং এর একটি ফ্ল্যাট ছেলেকে দিয়ে দিই। একতলায় আমি থাকি, চারতলায় ছেলে আর ছেলের বউ থাকে। বিয়ের দিন ছেলের বাসরও আলাদা বাসায় করাই। তারা তাদের মতো জীবন কাটাচ্ছে। তাদের সুখ দেখে আমার হিংসা হয় না, বরং শান্তি লাগে। আমার বউটা মাশাআল্লাহ ভীষণ ভালো। মেয়েরা মাকে দেখে মা হওয়া শেখে আর শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে, কিন্তু আমি আমার শাশুড়িকে দেখে ডাইনি শাশুড়ি হওয়া শিখিনি, একজন ভালো শাশুড়ি হওয়া শিখেছি। এখনকার বেশিরভাগ শাশুড়িদের সমস্যা কি জানি না, তারা মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলে ছেলের বউ হাসি খুশি থাকলে সহ্য করতে পারে না। ভাবে ছেলের বউ ছেলেকে মায়ের থেকে আলাদা করেছে। বিয়ের পর সবার জীবনে পরিবর্তন আসে, এটা মেনে নিন। সব সময় বউরাই কেন মানিয়ে চলবে বলুন তো? সমাজ বলে মায়ের সাথে যেমন মানিয়ে চলো তেমন শাশুড়ির সাথে কেন পারো না? আরে ভাই, শাশুড়ি তো মা হয় না। শাশুড়িকে যদি মায়ের সাথে তুলনাই করেন তবে বলবো মা আগে আসে, তবে বলবো মা আগে আসে নাকি মেয়ে আগে আসে? একটা বউ শুরুতে একাই খারাপ হয় না, তাকে খারাপ বানান শাশুড়িরা হিংসা করে এবং দোষ ধরে। মা আগে আসে, তাই মায়েরাই ভুল মেনে নেয়, শুধরে দেয়। মায়েরাই বোঝে সবকিছু, মায়ের থেকে মেয়ে শিখে। তাই যদি শাশুড়িকে মা ভাবতে চান তবে শাশুড়িরা আগে মায়ের মতো হন। শাশুড়ির দায়িত্ব আগে, এরপর শাশুড়ি থেকে বউ শিখবে। এতক্ষণ আপনারা যে গল্পটা শুনলেন এই গল্পটার সাথে আমার জীবনের সাথে কোনো মিল নেই। এই গল্পটা একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া হয়েছে, তো আপুটার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এতক্ষণ আমি গাজরের হালুয়া বানাইলাম। তো গাজরের হালুয়া কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন।